আজকে সকাল থেকেই আমি লেগে গেছি বাড়িঘর পরিষ্কার করার কাজে। তো প্রতিদিনই তো বাড়িঘর পরিষ্কার করি, বাড়িঘর মুছি, কিন্তু এই যে সিঁড়ির পাশে রেলিংগুলো কিন্তু আমি প্রতিদিন মুছি না, সেটা অনেক দিন পর পর মুছি। একটু পরিষ্কার করার ইচ্ছে হলো আজকে। তো সকালের কাজ তো আমি প্রতিদিনই তোমাদের সামনে শেয়ার করি, কি করছি না করছি। তো যাই হোক, আজকের কাজগুলোও আমি সেগুলো শেয়ার করছি। তো এই পাশে এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকে Dol purnima, সেই জন্যই চারিদিকে এত পরিষ্কার করে মুছছি। কোনো pujo পার্বণ থাকলে আমি বাড়িঘর খুব সুন্দর করেই মুছি। তো
Hello guys, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা video নিয়ে চলে এসেছি। সকালবেলায় কাজ সারা হয়ে গেল, এবার আমি স্নান করতে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, কী কী কাজ করছি সেগুলো শেয়ার করব। তো যাই হোক, বাড়িঘর পরিষ্কার করে মোছা হয়ে গেল। আজকে একটু বেশি মোছামুছি করেছি, ঘর বাড়ি করলাম, তারপরে সিঁড়ির আশপাশ সব নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করলাম। তো যাই হোক, এখন স্নান টান করবো, তারপরে স্নান করে আবার আসছি। আর একটা কাজ, আমি এখন মাছকে খেতে দেবো, কারণ রিক লালগোলা গেছে, এই কাজটা আমার উপরে পড়েছে। তো যাই হোক, আমি মাছকে খেতে দিয়ে দিই। ও দায়িত্ব দিয়ে গেছে যে মাছকে খেতে দিও ঠিক টাইম টাইম। তো যাই হোক, ও সকালেও ফোন করে বললো যে মাছকে খেতে দিয়েছো তো। তো যাই হোক, আমি এখন মাছকে খেতে দিয়ে দিই। ও বাড়িতে থাকলে তো ওই খেতে দেয়। তো যেহেতু দুদিনের জন্য লালগোলা গেছে, আবার এসে তখন আবার মাছকে খেতে দেবে। আমি এখন মাছকে একটু খেতে দেবো। তো দেখি মাছকে কীভাবে খেতে দিতে হবে। কই মাছ, টিংটং। তো রিক তো video কলে বলেছিল, video কলে দেখাবা কতটুকু মাছকে খেতে দিচ্ছ। তো যাই হোক, video কল এখন কী করে করব, আমি video করছি এদিকে। তো যাই হোক, পরে ভিডিওটা দেখবে ও। তো আমি এখন মাছকে খেতে দিই। কই খা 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 খা। তো মাছকে আমার খেতে দেওয়া হয়ে গেল। হয়তো এতটুকু করেই রিক দেয়, দেখিয়ে দিয়েছে যে বেশি যতটা খাবার দেওয়ার ততটাই খেতে দিলাম, দিয়ে দিলাম। এখন দেখি কখন খাই মাছগুলো। তো যাই হোক, এবার এখানে আছে এই যে। তো আমার এখন অনেক কাজ আছে, আমি এখন স্নান টান করি গা।
এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে এই করে এই যে খাবার দিয়েছি, খা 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 খা। কই রে কই রে, ও ভয় পাচ্ছে, আমি video করছি তো বুঝতে পারছে যে কেউ একটা আছে পাশে, তো সরে সরে যাচ্ছে। তো যাই হোক, আমাকে এখন এখান থেকে সরে যেতে হবে, না হলে ওরা খেতে আসছে না। অল্প যতটা পরিমাণ খেতে দেওয়ার, যতটা রিক বলেছিল ততটাই দিলাম। এই যে এখনও খেতে আসেনি, খাবারগুলো এখানে আছে। তো যাই হোক, পরে দেখবো কতটা খেলো না খেলো। মাছকে খেতে দিয়ে দিলাম। এখন যেহেতু pujo করা হয়নি বলে অনেকটা কাজ আছে এখনও আমার সারাদিনের, তো এখন স্নান টান করবো, অনেকটাই গরম ধরে গেছে, কাজ অনেক করলাম। তো তারপরে pujo করব। pujo করার পরে সারাদিন তখন অতটা কাজ থাকে না, রান্না বান্না হালকা থাকে, তারপরে তখন সারাদিন বসে থাকা। তো যাই হোক, আমি আসছি, আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা, স্নান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে pujo করা হয়ে গেছে। আজকেও যেহেতু purnima লেগে আছে, সেই জন্য আমি ঠাকুরের চরণে আজকেও আবির দিলাম, আবির দিয়ে pujo করলাম। তো যাই হোক, এবার pujo করাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে pujo করলাম না করলাম, অত তো দেখাইনি। তো pujo করাটা হয়ে গেল, সেটাই তোমাদেরকে দেখালাম। এবারে যাব আমি তুলসী গাছে। তুলসী গাছতলায় তো প্রতিদিনই যাই, সেটাও তো তোমাদেরকে যেদিনই pujo করি দেখাই মাঝে মধ্যেই। তো আজকেও যেহেতু ঠাকুর আছে এখানে, সেই জন্য ঠাকুরের চরণে আবির দিয়ে প্রণাম করা হলো। তো গাইজ, আমার লাঞ্চ কমপ্লিট। অত তো দেখাচ্ছি না, রান্না বান্না সেরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলায় আমি একটু রিলস করছিলাম, তখনই একটা মানে পিকচার তুলে রেখেছি, তো তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। বিকেল হয়ে গেছে, আমি চলে এলাম একটু গাছে জল দিতে। দাঁড়িয়েছিলাম এখানে, তো দেখলাম একটু গাছে জল দিয়ে দিই। আর গাছে জল দিতে দিতে তোমাদের সঙ্গে এখানে আমি দাঁড়িয়ে কিছুই কথা বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো কতটা আওয়াজ হচ্ছে, গাড়ি যাচ্ছে, মানে এত আওয়াজ। তো যাই হোক, আমি এখন গাছে জলটা দিয়ে দিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই গাছটা একটু জল দিয়ে দেবো, কারণ আর একটু জল লাগবে। এই গাছটা এত রোদ পায় এখানে যে একটু বেশি করে জল দিতে হবে। তো চলো, গাছে জল দেওয়া হয়ে গেল। মাছকে খেতে দিয়েছিলাম, কতটা মাছ খেয়েছে দেখে আসি গা। ও কি গাড়ির আওয়াজ। তো যাই হোক, যেটা বললাম, তো সকালে গাছে জল দিইনি, বিকেলবেলায় জল দিলাম। তো জল দেয়া হয়ে গেল। তো চলো, এই গাছটাতেও একটু জল লাগবে, বেশি দেবো না এটা। তো গাছে জল দেওয়া হয়ে গেল। চলো, মাছকে খেতে দিয়েছিলাম সকালে, কতটা খেয়েছে একটু দেখে আসি গা। তো চলো। ওরে খেয়েছিস তোরা? দেখি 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 খাবারগুলো কই। হ্যাঁ, খাবারগুলো খেয়ে ফেলেছে। ও কাছে থাকলে খায় না। সব খেয়ে নিয়েছে। তো গাইজ, সারাদিনের কাজকর্ম অনেকটাই শেয়ার করলাম। তো এখন আমি সন্ধে দেখাতে যাব, আর এখন বাজছে 5:30। তো আমি এখন ওপর ঘরে যাব। আর সকাল থেকে অনেক কাজই শেয়ার করলাম, এখনও কতটা কাজ শেয়ার করব, কি করব না করব আমি কিছুই বলতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আজকের সারাদিনে কি হলো না হলো। তো যাই হোক, এবার আমি যাব, সন্ধে হয়ে গেছে ঠাকুর ঘরে। তো অত আজকে ঠাকুর ঘরে আজকে video শেয়ার করব না, তারপরে কি শেয়ার করছি তো দেখতে থাকো। তো চলো চলে যাই এখন।
ছাদের গাছে জল দিতে হবে কি? হ্যাঁ, জল দিতে হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম একেবারে সন্ধে দেখিয়ে আমি ছাদে চলে এলাম। তো আমার সন্ধে দেখানো হয়ে গেল। আমি ওকে বললাম যে তুমি আমাকে ভালো করে ধূপটা ধরিয়ে দাও, কারণ ও খুব সুন্দর ধূপ ধরাতে পারে। তো ও ধূপটা আমাকে ধরিয়ে দিচ্ছে। আর সন্ধেবেলায় একটু ধূপ দিয়ে মানে সন্ধে দেখালে সত্যিই খুব ভালো লাগে, বেশ ভালো লাগে আর কি। বুঝতেই পারছো কি বলতে চাইছি, মানে একটা পুজোটা করে যেন শান্তি পাওয়া যায়, মানে মন থেকে একটা তৃপ্তি পাওয়া যায় যে আমার ভালোভাবে সন্ধে দেখানো হয়ে গেল। তো এবার ও ধূপটা দেখিয়ে দিচ্ছে, আমার যেহেতু সন্ধে দেখানো হয়ে গেছে।
ঠাকুর ঘরে আগে দেখাও, দেখিও জল পড়ে আছে। এই ঘরে দিয়ে দাও, এই ঘরে দেখাও।
তো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের সারাদিনের কাজকর্ম যতটুকু শেয়ার করলাম, মানে যতটা সম্ভব হয়েছে শেয়ার করেছি, সেটা তোমাদের কেমন লাগলো সেটা জানার অপেক্ষায় থাকলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।